আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি চলে আসলাম সব্দুল মামার হোটেলে। তো এখানে কি করা হচ্ছে ভাই?
এখানে ডিম চাপ হচ্ছে, ডিম চাপ দিতেছি ভাই।
তো আজমত ভাই কি রুটি খাওয়ার জন্য আসছেন এখানে?
হ্যাঁ, রুটি খাবো।
ও প্রতিনিয়তই আসেন?
জি, প্রতিদিনই।
ঠিক আছে, কেমন হয় খাবারের মান কেমন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, ভালো। কবির ভাই?
ভাই আমি আসছি হইলো 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ,
এটা চালু হয়েছে কালকের আগের দিন থেকে। তো এই দেখেন অনেক, আমি না, এই যে আশেপাশে আরো অনেক লোক এই যে খাইতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই একটু ডিস্টার্ব করে, কি খাচ্ছেন?
হ্যাঁ, বিরিয়ানি গরুর মাংস।
বিরিয়ানি। তো বিরিয়ানি যে খাচ্ছেন কেমন সুস্বাদু কেমন বলেন তো?
এটা হচ্ছে বিয়ের দাওয়াতে যেরকম হচ্ছে আপনার, হ্যাঁ, যেরকম বিরিয়ানি সুস্বাদু হয় ওরকম তার থেকে বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, যাই ভালো। চাচা ভালো আছেন? বিরিয়ানি ভালো হয়েছে? হ্যাঁ,
আসো।
এটা হচ্ছে আমাদের সাগরদিঘী সখীপুর বাস স্ট্যান্ড, সব্দুল মামার হোটেল। আসলে বলতে গেলে সব্দুল মামার হোটেলে আসলে সব্দুল মামার হাতে অনেক জাদু আছে। তো কেমন হয়েছে বিরিয়ানি ভাইয়া?
অনেক ভালো হয়েছে, ইয়ার চাইতে ভালো বিরিয়ানি হইতেই পারে না।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ প্রিয় নানা ভাই, কি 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 খাইলেন বিরিয়ানি?
আজকে খাইলাম হলো বিরিয়ানি, 100 টাকায় আনলিমিটেড খাবার।
হুম,
এত সুস্বাদু বিরিয়ানি কখনো খাই নাই। যদি আপনারা এই বিরিয়ানি খাইতে আসেন, সবদুল বাড়ি হোটেলে চলে আসবেন, সাগরদিঘি সখীপুর বাস স্ট্যান্ড। আমরাও খেলাম, আপনারাও এসে খেয়ে যাবেন, সেই স্বাদ।
সাগর থেকে এটা ঘাটাইল, ঘাটাইল ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা।
ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা, সাগরদিঘি সখীপুর বাস স্ট্যান্ড। এই কথা বললেই লোকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ও ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সব্দুল মামার হোটেলে এসে পড়বেন, মানসম্মত খাবার সব্দুল মামার হোটেলে এটা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।